ভোট বড় বালাই, তবে ঘটনা যাই হোক না কেন 15 বছর ধরে নিত্য যন্ত্রণা ভোগ করা নিত্যযাত্রী সহ এলাকাবাসীদের কষ্টের কিছুটা সুরাহা হতে চলেছে। মৌরিগ্রামের স্টেশন সংলগ্ন এই রাস্তাটি ব্যবহারের অযোগ্য ছিল, যদিও স্কুল পড়ুয়া থেকে ট্রেন ধরতে আসা যাত্রীরা নির্ভরশীল ছিল এই পথের ওপরেই। সামনে হাসপাতাল থাকার ফলে এখানে অনেক রোগীরও যাতায়াত ছিল, বিশেষ করে বর্ষাকালে ভোগান্তির শেষ থাকত না। কিছুদিন আগেই অমৃত রেল প্রকল্পে সংযুক্ত হয় দক্ষিণ পূর্ব রেলওয়ের আন্দুল স্টেশন, তাই রেলের উদ্যোগে চলছে এই পুনর্নির্মাণের কাজ। ভোটের দিন এখনো ঘোষণা করা হয়নি, তাই অতি দ্রুত চলছে এই সংস্কারের কাজ। এতদিন আবেদন নিবেদনের পর চাহিদা পূরণ হতে দেখে খুশি স্থানীয় মানুষ ও নিত্য পথচারীরা। এজন্য তারা ধন্যবাদ জানিয়েছেন রেল কর্তৃপক্ষকে। বছরের প্রত্যেকটা দিনেই বাড়ির মহিলারা রান্নার সময় এক মুঠো করে চাল সরিয়ে কলসিতে ভর্তি করেন, আর বছরের ঠিক এই দিনে সেই ভরা কলসি নিয়ে নগর পরিক্রমা করেন। তারপর সেই ঘোড়া দিয়ে দেন হরিনাম সংকীর্তনের সময় দেবতার কাছে। এমনই অভিনব দৃশ্য দেখা গেল হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিলের হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে। বাংলার মানুষ যেমন সারা বছর অপেক্ষা করে থাকেন দুর্গাপুজো কালীপুজোর জন্য, তেমনই এখানকার মানুষ অপেক্ষা করে থাকেন হরিনামের এই দিনটির জন্য। খুবই সাড়ম্বরে পালন করা হয় এই উৎসব। ঢাক ঢোল কীর্তনের আয়োজনে ও নগর প্রদক্ষিণের মাধ্যমে মেতে ওঠেন এলাকার মানুষ। আবার এক বছরের অপেক্ষা, আবার নতুন করে শুরু করা চাল সঞ্চয়। কারো না মোলা, কারো বা মার্স মেলো। ওরা প্রত্যেকেই এসেছে, কেউ মনিবের কোলে চেপে, কেউ বাস্কেটে, কেউ আবার খাঁচা বন্দি হয়ে। ওরা প্রত্যেকেই দেশি বিদেশি বেড়াল। উপস্থিত হয়েছে আলিপুরের একটি হলে। কলকাতায় প্রথমবার অনুষ্ঠিত হলো এ ধরনের একটি ক্যাট শো। শহরে বিভিন্ন সময় ডগ শো দেখা গেলেও এই ধরনের শো একেবারেই নতুন। প্রায় 200টি পোষ্য অংশগ্রহণ করে এই ক্যাট শো চ্যাম্পিয়নশিপে। শুধু মনিবরাই নয়, নানা ধরনের এইসব বেড়াল দেখতে ভিড় করেন বিড়াল প্রেমীরা এবং এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে তাদের উৎসাহ ও উত্তেজনা ছিল চোখে পড়ার মতো।
শুধু বিড়ালই নয়, পাশাপাশি ছিল পোষ্যদের উপযুক্ত খেলনা, ওষুধ, খাবারের প্রদর্শনী। এই ধরনের শো আরও বেশি বেশি হোক, আবেদন উপস্থিত পশুপ্রেমীদের। জুডো একটা প্রাচীন খেলা, বলা ভালো যুদ্ধ বিষয়ক খেলা। জাপানে উৎপত্তি এই মার্শাল আর্ট জায়গা করে নিয়েছে অলিম্পিকেও। আস্তে আস্তে এই খেলাটি ছড়িয়ে পড়েছে বাংলার বিভিন্ন জায়গায়। তৈরি হয়েছে অনেক প্রশিক্ষণ শিবিরও। এই দৃশ্যটি কোচবিহার জেলা জুডো অ্যাসোসিয়েশনের উদ্যোগে দশম ট্রেনিং ক্যাম্প। তুফানগঞ্জের 7 নম্বর ওয়ার্ডের আবাহন ভবনে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। এই মাসের শেষের দিকে 50তম রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে কলকাতায়। সেই উপলক্ষেই জেলা থেকে 20 জন প্রতিযোগী অংশগ্রহণ করবে। ইন্টারন্যাশনাল জাজ তথা রেফারি সমীর চন্দ্র পালের তত্ত্বাবধানে চলছে এই শিবির। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন জেলার জুডো অ্যাসোসিয়েশনের সম্পাদক গৌতম পাল এবং সভাপতি বাবলু পাল সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন।